কোনো এক গাঁয়ের বধূর কথা। সালটা উনিশশো পঁয়তাল্লিশ। তখন সদ্য বিবাহিত হেমন্ত ভবানীপুরের বাসার কাছে ইন্দিরা সিনেমার উল্টো দিকে ইন্দ্ররায় রোডে সস্ত্রীক বাড়ি ভাড়া নিয়ে থাকেন। একদিন হঠাৎ সেখানে হাজির এক যুবক। এর আগে দেবব্রত বিশ্বাসের বাড়িতে ওই যুবকের সাথে হেমন্তবাবুর আলাপ হয়েছিল, তবে তেমন কিছু নয়। যুবক তখন আপিটিএর সঙ্গে যুক্ত, নতুন সুর করে, আর সেই তৈরি করা সুর আপিটিএর ফাংশন স্কোয়াডেই এখানে ওখানে গেয়ে বেড়ায়। গ্রামাফোন কোম্পানিতে তখনও সুযোগ পায়নি। যাই হোক, সেদিন হেমন্তবাবুকে ওই যুবক বেশ কয়েকটা গান শোনালেন। প্রোগ্রেসিভ গান, স্কোয়াডের জন্য বেশ উপযুক্ত, কিন্তু সোলো রেকর্ড করার মতো উপযুক্ত নয়। গান শুনে হেমন্তবাবু বেশ প্রশংসাও করলেন, কিন্তু বললেন, এসব গান তো আর রেকর্ড করা যাবে না, অন্য গান থাকে তো তাও। সেই মুহূর্তে ওই যুবকের অন্য কোনো গান মনে পড়ছিল না। শেষে হেমন্তবাবুর থেকে বিদায় নিয়ে ফিরে যাচ্ছেন। হেমন্তবাবু এগিয়ে দেওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামছেন। হঠাৎই ওই যুবকের একটা আধখানা অসমাপ্ত গানের কথা মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে সে হেমন্তবাবুকে বললেন, হেমন্তদা, একটা অন্য ধরনের গানেরও সুর করেছি, আমারই লেখা, অবশ্য এখনো পুরোটা লেখা হয়নি, তা যেটুকু হয়েছে শোনাবো? দুজনেই আবার ফিরে এলেন। ওই আধখানা গান শুনে হেমন্তবাবু বললেন, রেকর্ড করার পক্ষে এটাই ঠিক গান হবে, কিন্তু আরও বড় করতে হবে। কাহিনী সঙ্গীত যখন রেকর্ডের দুপিঠের মতো কথা বাড়াও, তাহলে খুব ভালো হবে। তুমি এটা তাড়াতাড়ি শেষ করে আমার কাছে নিয়ে এসো। সেই রাতেই ওই যুবক ওই গানটা শেষ করে, বাকি অংশটা সুর করে কয়েকদিনের মধ্যেই হেমন্তবাবুর হাতে তুলে দিলেন। ওই সময় হেমন্ত মুখোপাধ্যায়ের বাজার দারুণ, যে গানই তিনি করছেন একেবারে হটকেক। তবে এহেন হেমন্ত মুখোপাধ্যায়ের সুপারিশ সত্ত্বেও গ্রামাফোন রেকর্ড কোম্পানি কিন্তু রেকর্ড করতে চাননি সেই গান। তাদের বক্তব্য, এসব পাঁচালি কে শুনবে শুনি, কে কিনবে? অবশেষে গণনাট্য সংঘের রাজ্য কমিটির সদস্য তথা কোম্পানির রেকর্ডিং ইনচার্জ ক্ষিতীশ বসু মধ্যস্থতা করলেন। ইতিমধ্যেই কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ ঘোষণা হয়েছে। ওই যুবকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে রাজনীতি করার ফলে। সুতরাং খানা তল্লাশি এড়াতে তিনি আত্মগোপন করলেন। এদিকে সুরকারের অবর্তমানেই হেমন্তবাবু গানটা রেকর্ড করলেন। যুবক সুরকারের ছকে দেওয়া যন্ত্রানুষঙ্গেই গানটি রেকর্ড করেন হেমন্তবাবু নিজেই। কিছুদিনের মধ্যেই এইচ এম বির শারদ অর্ঘে ঠাঁই হয় সেই কালজয়ী গানের।
তারপর যা হয়েছিল তা তো ইতিহাস। রেকর্ডটি দুপিঠ জুড়ে গানটা রিলিজ করলো। এদিকে ওই যুবক সুরকার গীতিকার তখনও আত্মগোপন করেই আছেন। এ গান তিনি শুনেছিলেন আন্ডারগ্রাউন্ড থেকে, সন্দেশখালিতে পার্টির গোপন ডেরায় বসে। এই সাফল্যে তিনি উল্লসিত হয়ে তার কমরেডরা কিন্তু ততটা হয়নি, মানে তিনি যতটা হয়েছিলেন তার কমরেডরা ততটা হয়নি। গণনাট্য সংঘে যে সব সর্বভারতীয় সম্মেলনকে আমার সঙ্গীতের বিশ্ববিদ্যালয়ে বলতেন সলিলবাবু, সেই গণনাট্য সংঘের আসরে এ গান কিন্তু নিষিদ্ধ হয়েছিল। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। আচ্ছা চলুক না, আমি আমি কার কথা বলছি সেটা বুঝে গেছেন, চলুক না এই প্রতিবেদনটি, আমি ধীরে ধীরে নামটা প্রকাশ করব। তবে এই গানের মাধ্যমেই দিকে দিকে তার নাম কিন্তু ছড়িয়ে পড়ল। বাংলা গানের জগতে এক নতুন দিক নির্দেশ হলো ওই গানের মাধ্যমেই, সৃষ্টি হলো এক নতুন জুটির। আর ভনিতা করব না, এবার কিন্তু নামটা বলতেই হচ্ছে। সেদিনের ওই যুবকের নাম স্বয়ং সলিল চৌধুরী। আর সলিল চৌধুরী ও হেমন্ত মুখোপাধ্যায় জুটি বাংলা গানের এক নবজাগরণ। আর এই জুটির সূচনা বিন্দুতে আছে প্রায় ছ মিনিট দৈর্ঘ্যের এই গান, কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপকথা নয় সে নয়, জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথামালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। সত্যি বলতে কি, একটা গানের মধ্যে যুগলক্ষণ ফুটে ওঠার পাশাপাশি কিভাবে যুগ যন্ত্রণাও ফেটে বেরোতে পারে গায়ের বধূ শোনার আগে বাঙালি কিন্তু জানত না। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলা জুড়ে যে দুর্ভিক্ষ হয়, যাকে পঞ্চাশের মন্বন্তর বলে আখ্যায়িত করা হয়, যাকে চার্চিল সিক্রেট ওয়ার বলার চল হয়েছে এখন, তাতে অন্তত পঞ্চাশ লক্ষ বাঙালির মৃত্যু হয়। ওই দুর্ভিক্ষ কিভাবে বাংলার কৃষি অর্থনীতির ভিত চুরমার করে দিয়েছিল, তার ব্যথার পাহাড় বয়ে এ গান তৈরি করেছিলেন সলিল চৌধুরী। শিল্প বাণিজ্যের পরিভাষায় গেম চেঞ্জার বললে কম বলা হবে না। নাগরিক বাঙালির শ্রবণ বিশ্বে গায়ের বধূ গানটা তাই। এটি আমি নিয়েছি। আগে একটা কথা বলে রাখি, কৃতজ্ঞতা এইচ এম ভি, আনন্দবাজার পত্রিকা, সারেগামা। যে পেজ থেকে আমি নিয়েছি এটি ফেসবুক থেকে নিয়েছি, যে পেজ থেকে আমি নিয়েছি ফেসবুকের সেই পেজের নাম হচ্ছে কিছু কথা কিছু সুর। আমি এনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে অসংখ্য কৃতজ্ঞতা। নমস্কার।